দু হাজার চব্বিশের টোয়েন্টি এইট অফ মার্চ এই দিনটা কেন ইম্পর্টেন্ট? এই দিনটা ইম্পর্টেন্ট তার কারণটা হচ্ছে এই দিন আমাদের সবার প্রিয় ঢালিউড কিং সুপারস্টার মেগাস্টার শাকিব ভাইয়ার কিন্তু জন্মদিন। সো আমি আগাম তাকে হ্যাপি বার্থডে কিন্তু উইশ করছি এবং তোমরাও কিন্তু কমেন্ট বক্সে হ্যাপি বার্থডে কিন্তু উইশ করতে পারো তোমাদের সবার প্রিয় সুপারস্টার মেগাস্টার শাকিব খানকে। সো এই দিন থাকছে বিশাল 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 বড় একটা চমক এবং সেই চমকটা কি? সো অলরেডি আমরা কিন্তু মোটামুটি প্রত্যেকে জানি যে টোয়েন্টি এইট অফ মার্চ সম্ভবত বুর্জ খলিফাতে কিন্তু আসতে পারে রাজকুমার সিনেমার অফিসিয়াল ট্রেলার, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট সোশ্যাল মিডিয়াতে কিন্তু ঘোরাফেরা করছে। তো এটা তো একটা চমক আসছেই, কিন্তু তার সঙ্গে সঙ্গে দরদ সংক্রান্ত কিছু একটা আপডেট আসতে পারে, এটাও একটা সম্ভাবনা কিন্তু প্রবল আছে। দেখা যাক এক্স্যাক্টলি কোনটা আসে। কিন্তু এটা ছাড়াও কিন্তু আরও একটা চমক কিন্তু আসতে পারে, এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে। সো এই আপডেটটা কিন্তু মোটামুটি ঘোরাফেরা করছে যে আপকামিং শাকিব ভাইয়ার যে ছবিটা আসছে সেটা সম্ভবত শ্রাবন্তীর সঙ্গে বন্ধুরা হতে পারে। এবং এই রিসেন্টলি কিন্তু এসকে মুভিজ একটা ভিডিও আপলোড করে এবং সেখানে অবশ্যই সেটা কোন সিনেমার ভিডিও তোমরা প্রত্যেকেই জানো এবং সেখানে শাকিব ভাইয়া এবং শ্রাবন্তীকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ওই পার্টিকুলার ভিডিওটার মধ্যে। এবং সেখানে কমেন্ট বক্সে কিন্তু এসকে মুভিজ নিজে থেকে একটা কমেন্ট করে যে টোয়েন্টি এইট অফ মার্চ একটা বিরাট কিছু কিন্তু ধামাকা আসছে, তার জন্য তোমরা রেডি থাকো। সো এই খবরটা আসার পর মানে সোশ্যাল মিডিয়া জাস্ট তোলপাড় হয়ে গেছে এবং এটা আমরা মোটামুটি আগে থেকে জানতাম যে শাকিব ভাইয়ের যে আপকামিং ছবি সেটা সম্ভবত অনন্য মামুন ভাইয়ের সঙ্গেও কিন্তু হতে পারে, যেটার কাজ মোটামুটি এপ্রিল মে থেকে স্টার্ট হওয়ার কথা ছিল, বাট সেটা অ্যাকচুয়ালি এপ্রিল মে থেকে স্টার্ট হবে কিনা এটা একটুখানি ডাউট আছে। তার কারণটা হচ্ছে বর্তমানে কিন্তু তুফানের সঙ্গে সঙ্গে কিন্তু মোটামুটি শাকিব ভাইয়া কিন্তু অ্যাসোসিয়েটেড আছেন, যুক্ত আছেন এবং তুফানের কাজ কিন্তু বর্তমানে চলছে। তো এটা এক্স্যাক্টলি হতে পারে যে আবার একবার এসকে মুভিজের সঙ্গে কিন্তু শাকিব ভাইয়া অ্যাসোসিয়েটেড হবেন এবং অনন্য মামুন ভাইয়ার ডাইরেকশনে একটা যে স্পাই থ্রিলার এইরকম একটা ছবি যে হওয়ার কথা উঠছিল মাঝখানে, যার বাজেট একটা হিউজ লেভেলে হতে পারে, এমন ছবি কিন্তু আসলেও আসতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে এই ছবিটার নিয়েও সম্ভবত মামুন ভাই একটা পোস্টও করেছিলেন যে যে কোনো সময় কিন্তু আসতে পারে বুম বলে। তোমাদের খেয়াল আছে কি না আমি শিওর নয়, বাট মামুন ভাই কিন্তু একটা পোস্ট করেছিলেন। দেখা যাক এক্স্যাক্টলি কী হয় টোয়েন্টি এইটথ অফ মার্চ, নতুন কোনো সিনেমার কোনো অফিসিয়াল আপডেট আসে কি না। তোমরা কতটা এক্সাইটেড এই পার্টিকুলার ছবিটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন অনেক অনেক আপডেটস নিয়ে শাকিব ভাইয়া সংক্রান্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।